অস্ট্রেলিয়াতে যারা এসে এখানে কয়েক বছর থাকে, কাজ করে, তা সত্ত্বেও দেখা যায় তারা পিআর পায় না এবং তাদের ভিসাও এক্সটেনশন হয় না, ফেরত চলে যেতে হয় তাদের নিজেদের দেশে। কারণটা কি? ভারত বাংলাদেশ থেকে সাধারণত যারা অস্ট্রেলিয়াতে আসে তারা আসে স্টুডেন্ট ভিসা নিয়ে। নিজেদের দেশে হায়ার সেকেন্ডারি কমপ্লিট করার পর তারা এখানে আসে ব্যাচেলার্স করার জন্য, কিংবা কখনো তারা নিজেদের দেশে ব্যাচেলার করার পরে এখানে আসে মাস্টার্স করার জন্য। সেই সমস্ত বিষয়, সেই সমস্ত ফিল্ডে পড়াশোনা করার জন্য যেগুলোতে অস্ট্রেলিয়াতে সাংঘাতিক চাহিদা, স্কিল অকুপেশন লিস্টের জবগুলি করার জন্য তারা অস্ট্রেলিয়াতে আসে। কিন্তু দেখা যায় যে সেই সমস্ত বিষয় কাজের যে অভিজ্ঞতাটা দরকার, লোকাল এক্সপিরিয়েন্স দরকার, কিংবা যে লোকাল ডিগ্রিটা দরকার, তখনও সেটা কিন্তু তাদের হয় না। তাই নিজেদের খরচা চালানোর জন্য এবং লোন পরিশোধ করার জন্য তাদেরকে করতে হয় অড জবস, যেমন ফুড ডেলিভারির কাজ, উবারের কাজ, ট্যাক্সি চালানো, ক্লিনিংয়ের কাজ, বিভিন্ন রেস্টুরেন্টে ফাস্ট ফুড চেনের কাজ, এই সমস্ত অড জবগুলি। এই সমস্ত জবগুলি করার ফলে দেখা যায় যে তাদের যখন পড়াশোনা শেষ হয় তখন তাদের অস্ট্রেলিয়ান ডিগ্রি হয় ঠিকই, কিন্তু সেই ফিল্ড বা সেই কোর্স রিলেটেড জবের এক্সপিরিয়েন্স কিন্তু তাদের থাকে না। তার ফলে পিআর পেতে গেলে, পিআরের জন্য অ্যাপ্লাই করতে গেলে যে পয়েন্টটা পেতে হয় সেই পয়েন্ট কিন্তু তারা পায় না। তার ফলে দেখা যায় তাদের ভিসা এক্সটেন্ড হয় না, তারা পিআরও কিন্তু পায় না। তাই আমি বলবো, যদি অস্ট্রেলিয়াতে হায়ার স্টাডিজ করতে আসো, যেই ফিল্ডে বা যেই বিষয় নিয়ে পড়তে আসছো সেই বিষয় রিলেটেড কাজই করো, না হলে কিন্তু সময়, অর্থ, স্বপ্ন সব কিছুরই কিন্তু জলাঞ্জলি হবে। হ্যাঁ, হয়তো কিছু টাকা রোজগার করবে, বিজনেস, স্টার্ট আপ, এই সমস্ত অনেক কিছু মনে হবে যে করছি অস্ট্রেলিয়াতে এসে, কিন্তু আসলে কিন্তু কিছুই লাভ হবে না।